আচ্ছা, চলুন শুরু করা যাক। আচ্ছা, একবার ভাবুন তো, কোনো পার্টিতে বা নতুন পরিবেশে অচেনা মানুষের সাথে কথা শুরু করাটা কতটা কঠিন হতে পারে। আমাদের সবারই কমবেশি এই অভিজ্ঞতা আছে। প্রাক্তন FBI agent Robin ড্রেকের একটা গল্প আছে, যেখানে তিনি ঠিক এই ব্যাপারটি নিয়ে কথা বলেছেন।
মানে ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। কোনো গভীর কথাবার্তা শুরু হওয়ার আগেই কিন্তু আমাদের বডি ল্যাঙ্গুয়েজ বা নন ভার্বাল সংকেতগুলো ঠিক করে দেয় যে আলোচনাটা জমবে নাকি শুরুতেই শেষ হয়ে যাবে।
আর ভালো খবর হলো, দারুণভাবে কথা বলাটা কোনো ম্যাজিক না। এটা আসলে একটা স্কিল, কিছু টুলস বা কৌশলের সমষ্টি, যা যে কেউ শিখে নিতে পারে। এই আলোচনাতে আমরা ঠিক তেমনি একটা Communication টুলবক্স তৈরি করব, যেখানে থাকবে সম্পর্ককে আরও মজবুত আর খাঁটি করার জন্য কিছু মনস্তাত্ত্বিক কৌশল।
তো আমাদের টুলবক্সের প্রথম টুলটা হলো র্যাপোর্ট বা সখ্যতা। যে কোনো ভালো সম্পর্কের একেবারে গোড়ার ভিত্তি কিন্তু এটাই।
এখন প্রশ্ন হল, র্যাপোর্ট জিনিসটা আসলে কি? গবেষকরা বলছেন এটা মূলত তিনটে জিনিসের একটা মিশ্রণ: মনোযোগ, একটা পজিটিভ ভাব আর দুজনের কথার মধ্যে একটা সমন্বয়। এই তিনটে জিনিস যখন একসাথে কাজ করে, তখনই একটা সুন্দর কানেকশন তৈরি হয়।
তো এই তিনটা হলো মূল উপাদান। কিন্তু আসল কথা হলো, এগুলো আমরা দেখাবো কিভাবে? মানে বাস্তবের প্রয়োগটা কেমন হবে?
এখানেই আসছে কিছু সহজ কিন্তু দারুণ কার্যকর শারীরিক কৌশল। যেমন ধরুন, মনোযোগ বোঝাতে আই কন্ট্যাক্ট রাখা বা একটু অ্যাঙ্গেল করে দাঁড়ানো, পজিটিভিটি বোঝানোর জন্য একটা আন্তরিক হাসি বা হ্যাঁ সূচক মাথা নাড়া, আর কোঅর্ডিনেশন বা সমন্বয় তৈরির জন্য খুব সূক্ষ্মভাবে অন্যজনের বডি ল্যাঙ্গুয়েজ ফলো করা। এগুলো দিয়ে কিন্তু প্রায় সঙ্গে সঙ্গেই একটা সখ্যতা তৈরি করে ফেলা যায়।
আচ্ছা, একবার র্যাপো তৈরি হয়ে গেলে সম্পর্কটাকে আরও এক ধাপ গভীরে নিয়ে যেতে সাহায্য করে আমাদের দ্বিতীয় টুল, আর সেটা হলো ইমোশনাল ভ্যালিডেশন বা আবেগের বৈধতা দেয়া।
ভ্যালিডেশন মানে কিন্তু কারোর সাথে একমত হওয়া নয়, একদমই না। এর মানে হল এটা স্বীকার করা যে অন্য মানুষটির অনুভূতি, সেটা যাই হোক না কেন, তার নিজের কাছে একদম সত্যি এবং যুক্তিসঙ্গত। তাকে জাজ না করা বা তার সমস্যাটা সমাধান করে দেওয়ার চেষ্টা না করা। আমরা প্রায় কিছু ভুল করে ফেলি, যেমন কেউ কষ্ট পেলে বলি, এর চেয়েও খারাপ হতে পারত, বা ভুলে যাও এসব। এই কথাগুলো কিন্তু উল্টো মানুষকে আরও চুপ করিয়ে দেয়। তার বদলে যদি বলা যায়, আমি বুঝতে পারছি তোমার কেন এমন লাগছে, বা পরিস্থিতিটা আসলে খুব হতাশাজনক ছিল, তখন সে অনুভব করে যে তার কথা কেউ শুনছে এবং বুঝছে।
এর জন্য খুব সহজ চারটা ধাপ আছে। প্রথমত, সব ডিস্ট্র্যাকশন সরিয়ে রেখে মন দিয়ে শোনা। দ্বিতীয়ত, কথার মাঝে বাধা না দেয়া। তৃতীয়ত, আরও ভালোভাবে বোঝার জন্য প্রশ্ন করা। আর সবশেষে তার অনুভূতিটাকে স্বীকার করে নেয়া। এই সহজ প্রক্রিয়াটা কিন্তু একটা কঠিন আলোচনাকেও সত্যিকারের সংযোগের একটা দারুণ মুহূর্তে পরিণত করতে পারে।
বেশ, এবার আমাদের টুল বক্সের তৃতীয় টুলটা দেখা যাক। এটা হলো প্রভাব বিস্তারের কিছু মূলনীতি। ডক্টর রবার্ট সিয়ালদিনির গবেষণা থেকে আমরা জানব কিভাবে নৈতিকভাবে কাউকে কোনো বিষয়ে রাজি করানো যায়।
আসল ব্যাপারটা কি জানেন? আমাদের বেশিরভাগ সিদ্ধান্ত, প্রায় ৯৫% আসে আমাদের আবেগ আর সহজাত প্রবৃত্তি থেকে, ঠান্ডা মাথায় যুক্তিসঙ্গত চিন্তা থেকে নয়। আর ঠিক এই কারণে প্রভাব বিস্তারের নীতিগুলো এত কার্যকর, কারণ এগুলো আমাদের মস্তিষ্কের কিছু শর্টকাট ব্যবহার করে কাজ করে।
যেমন ধরুন, সোশ্যাল প্রুফ, মানে ১০জন যা করছে আমরাও সেটাই করতে চাই, বা রেসিপ্রোসিটি, কেউ উপকার করলে আমরাও তার প্রতিদান দিতে চাই। এরকম আরও কিছু মনস্তাত্ত্বিক চালিকা শক্তি আছে যা আমাদের আচরণকে নিয়ন্ত্রণ করে।
এই যে সোশ্যাল প্রুফের কথা বললাম, তার একটা দারুণ উদাহরণ হল এই সংখ্যাটা। ৭০% মানুষ অন্য আরেকজন সাধারণ মানুষের মতামতকে বিশ্বাস করে, কিন্তু বিজ্ঞাপনের ওপর ভরসা করে মাত্র ১৪%। ভাবা যায়?
এখন আমরা দেখব এই যে প্রভাব বিস্তারের একটা নীতি, মানে ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি, সেটাকে কাজে লাগিয়ে কিভাবে একটা ক্লাসিক কৌশল ব্যবহার করা হয়।
কৌশলটার নাম হল foot in the door technique. এর মূল আইডিয়াটা হল, কাউকে দিয়ে একটা বড় কাজ করাতে হলে প্রথমে তাকে দিয়ে ছোট একটা সম্পর্কিত কাজে হ্যাঁ বলানো। আর এই কৌশলটা কিন্তু বহু দশক ধরে প্রমাণিত এবং ভীষণ কার্যকর।
যেমন ১৯৬৬ সালের একটা বিখ্যাত গবেষণায় দেখা গিয়েছিল, যখন একদল লোককে সরাসরি তাদের বাড়ির সামনে একটা বড় সাবধানে গাড়ি চালান সাইনবোর্ড লাগাতে বলা হয়েছিল, মাত্র ১৭% রাজি হয়েছিল। কিন্তু আরেকটা দলকে প্রথমে গাড়িতে একটা ছোট স্টিকার লাগাতে বলা হয় এবং পরে বড় সাইনবোর্ডের অনুরোধ করা হয়। আর জানেন, সেই দলে সম্মতির হার ছিল ৭৬%। কি বিশাল পার্থক্য! সুতরাং প্রক্রিয়াটা খুবই সোজা। প্রথমে একটা খুব ছোট অনুরোধ করা, যেটা কেউ না করতে পারবে না। সে হ্যাঁ বলার পর আসল বড় অনুরোধটা করা। যেহেতু মানুষ নিজের আগের কাজের সাথে সামঞ্জস্য রাখতে চায়, তাই দ্বিতীয়বারও হ্যাঁ বলার সম্ভাবনা অনেক বেড়ে যায়।
কিন্তু এটা কাজ করে কেন? এর পেছনের মনস্তত্ত্বটাও বেশ মজার। একে বলা হয় সেলফ পারসেপশন থিওরি। যখন আমরা প্রথম ছোট অনুরোধে রাজি হই, তখন আমাদের নিজেদের সম্পর্কে ধারণাটা একটু বদলে যায়। আমরা নিজেদেরকে একজন সাহায্যকারী বা ভালো মানুষ হিসেবে দেখতে শুরু করি। ফলে পরের বার বড় অনুরোধটা এলে আমরা সেই নতুন পরিচয়ের সাথে মিল রেখেই কাজ করতে চাই।
তাহলে চলুন আমাদের এই Communication টুলবক্সের শক্তিশালী টুলগুলোকে একবারে গুছিয়ে নেওয়া যাক। আমাদের টুলকিটে এখন চারটি দারুণ টুল আছে। প্রথমে র্যাপোর্ট দিয়ে সম্পর্কের ভিত্তি তৈরি করা, তারপর ভ্যালিডেশনের মাধ্যমে বোঝাপড়া বাড়ানো, এরপর প্রভাবের নীতিগুলো জেনে মনস্তত্ত্বটা বোঝা এবং সবশেষে ফুট ইন the ডোরের মতো কৌশল দিয়ে প্রতিশ্রুতিকে উৎসাহিত করা। প্রত্যেকটা টুলই কিন্তু একে অপরের ওপর দাঁড়িয়ে আছে। আর এই সবকিছুর চূড়ান্ত লক্ষ্য কিন্তু শুধু নিজের কথা শোনানো বা কাউকে দিয়ে কিছু করানো নয়। আসল লক্ষ্য হল একটা খাঁটি সত্যিকারের সংযোগ স্থাপন করা। শেষে একটা খুব জরুরি প্রশ্ন থেকে যায়, এই টুলগুলো কি সংযোগ স্থাপনের জন্য নাকি কাউকে নিয়ন্ত্রণ বা ম্যানিপুলেট করার জন্য? দেখুন, পার্থক্যটা আসলে নির্ভর করে ব্যবহারের উদ্দেশ্যের ওপর। যখন এই কৌশলগুলো সহানুভূতি আর সম্মান দিয়ে ব্যবহার করা হয়, তখন এগুলো মানুষের মধ্যে সেতু তৈরি করে। কিন্তু এর অভাব হলে এগুলোই অন্যকে নিয়ন্ত্রণ করার হাতিয়ার হয়ে উঠতে পারে।